নমস্কার, RGTR Diary তে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে বৃহস্পতিবারের দিনটা। তো আপনারা পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। তো সকালবেলায় সারা কাজকর্ম হয়ে গেছে, বাসি কাজকর্ম হয়ে গেছে, রান্নাঘরের পর্বে চলে এসেছি। এদিকে রান্নাঘরের কাজকর্মগুলো করছি, সাথে সাথে মেয়েকে একটু পড়তে বসিয়েছি, কারণ ও একটু একটু শিখেছে কিছু, সেই জন্য ওকে পড়া দিলে ও নিজে নিজেও কিছু করতে পারে। ছেলেকেও পড়াতে হয়, তো সারাদিন মান ছেলেকে পড়াতে সময় পায় না ওকে নিয়ে বসার, আর যেইটুকু সময় পায় ও খেলতে একটু ব্যস্ত থাকে, আর ওকে অত চাপ দিই না, আর একটু বড় হোক তারপরে, এখন একটু নিজের মতো করে থাকুক। তো মেয়েকেও খুব বেশি চাপ দিই না, মোটামুটি যতটুকু না পড়ানো, তো কাজের ফাঁকে ফাঁকে টুকটাক টুকটাক করে পড়াই, সারাক্ষণ ধরে পড়াই না। তো স্কুল থেকে অনেক কাজ দিয়েছে হোমওয়ার্ক, তো চলুন সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি কতটা কাজ দিয়েছে। তো সেগুলো আজ করব কাল করব করে পিছিয়ে যাচ্ছি। তো স্কুলের কাজগুলো যতক্ষণ না কভার হচ্ছে ততক্ষণ অন্য বইগুলো পড়াতে পারছি না। তো আমার বই হচ্ছে ওদের তিনটে আছে, তিনটে বইয়ের মধ্যে থেকে একটা বই তো পরীক্ষা হয়েছে, আর সেকেন্ড বইটা রয়েছে। সেকেন্ড বইটা থেকে কতটা পড়া দিয়েছে, একটা বইয়েই হচ্ছে Bangla, অঙ্ক, ইংরেজি, মোট ওদের ছটা বই। ছটা বইয়ের থেকেও তিনটে বই, মানে তিনটে আমার বই আছে, তিনটে আমার বইয়ের মধ্যে Bangla, ইংরেজি, অঙ্ক তিনটে ঢুকে রয়েছে, মানে ওটা প্র্যাকটিস আর কি। তো বলেছে, সেগুলো শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আমার বই এক থেকে একশো সাতষট্টি পাতা পর্যন্ত মানে মুখস্থ করবে, পড়বে, তারপর সেটা তারিখ দিয়ে খাতায় লিখবে, সেটা কাজ দিয়েছে একটা। তারপরে সহজ পাঠ, সেটা আমরা আপনারা সবাই সবারই পড়া বইটা, রবীন্দ্র বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেটা দিয়েছে তেইশ পাতা থেকে চল্লিশ পাতা পর্যন্ত। তো সেখানে রয়েছে কি একটা গল্প আর একটা করে ছড়া এরকম থাকে। তো সেটাও বলেছে আগে মুখস্থ করবে, তারপরে লিখবে তারিখ দিয়ে। যাই হোক, আর এদিকে প্রজেক্ট দিয়েছে, গ্রীষ্মের কিছু প্রজেক্ট। সেই প্রজেক্টগুলো হলো সেই প্রজেক্টগুলো হলো ধরুন শেপ, শেপ দিয়েছে, শেপের মধ্যে আছে স্কোয়ার, তারপরে হচ্ছে ট্রায়াঙ্গেল, স্টার, এইসব সাতটাই আর কি। তো এগুলো বলেছে শোলা কেটে বানাতে, শোলা কেটে বানিয়ে সেটা আবার খাতাতে মানে অ্যাডজাস্ট করতে আঠা দিয়ে। তারপরে আবার এতেই শেষ হয়নি, আবার গাছের পাতা থেকেও দিয়েছে, নয় রকমের পাতা দিয়েছে, ধরুন জাম পাতা, আম পাতা, তারপরে তারা পাতা, এইসব পাতা। তো কিছু কিছু পাতা যেগুলো আমার চোখের সামনে আছে সেগুলো কাছেই আছে, আর কিছু কিছু পাতা কালেক্ট করে নিতে হবে, সেগুলো পাওয়া যায়নি। তো এতগুলো কাজ রয়েছে, তো ভাবছি টুকটুক করে করাই, নইলে আবার হবে না। আর কতদিন ছুটি দিয়েছে সেটাও কিন্তু বলে।
গরমটা কমলে হয়তো স্কুলটা আবার খুলে যাবে, কিন্তু তার আগে তো আমাকে টুকটুক করে কাজগুলো করিয়ে নিতে হবে। তা আমি যতটুকু পারছি টুকটুক করে করিয়ে নিচ্ছি। তা আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেক কাজই হয়ে গেল। এইদিকে আমি সোয়াবিনটাও হয়ে যাচ্ছে, সোয়াবিনটা একটু চিনি দিয়ে দিলাম, স্বাদটা তাহলে ব্যালেন্সে থাকবে। আর আমার দেখুন ছদ্মবেশী ছেলে, মানে এত গরমের মধ্যে ও কী সেজেছে। আর এদিকে আমার রান্নাটা হয়ে গেল। কালারটা আজকে অত ভালো হয়নি, কারণ টমেটোগুলো কাঁচা কাঁচা ভাবের ছিল, সেই জন্য কালারটা বেশি ফুটে ওঠেনি। আর দেখুন এইদিকে আমার বিছানাটা গোছানো হয়ে গেছিলো, কিন্তু এই যে দুটোতে যা দুষ্টুমি করেছে বিছানার অবস্থা কিন্তু খারাপ করে দিয়েছে। তা আমি মেয়েকে বললাম একটু বালিশগুলো ঠিকঠাক করে রাখতো, আমি যেমন করে রাখি। তো মেয়ে আবার গুছিয়ে রাখছে। আর ছেলে দেখুন গেঞ্জিটাকে খুলে নিয়েছে, পা দিয়ে খেলছে। আর ওকে এখানে দেয়া হয়েছে একটু খেজুর, একটু কিশমিশ আর একটু আলমন্ড বাদাম। তো নিজে হাতে কিছুতেই খাবে না, যাই হোক খাইয়ে তো দিতেই হবে। তো আমি বলছি একটু খা। আর মেয়ে তো হেসেই পাগল, এদিকে গুছে। তো দেখুন কি সুন্দর বিছানাটা গুছিয়ে নিচ্ছে, চাদরটা কি সুন্দর টান টান করে গুজে নিচ্ছে। তো সত্যি মেয়ে বলেই সম্ভব, তাই না? তো এদিকে ছেলেও কিন্তু আমার যখন ভালো মন থাকে, কোনো কিছু যদি বলি বাবা এটা করে দিত, তো করে দেয়। তো এখন বড় হলে কি হবে জানি না, এখন শোনে। আর এই যে যেমনকার জিনিস তেমনি ধরা রয়েছে দু ভাই বোনের জন্য।
তো এইদিকে আবার দেখছি দুষ্টুমি করছে, ছেলে চলে গেছে নিচে, মানে ওর বৌমার কাছে। এখানে একটুখানি ফোন দেখতে পায়, কার্টুন দেখতে পায় ফোনে, সেই জন্য নিচে চলে যায়। আমার কাছে তো পায় না, সেই জন্য বারবার শুধু বলে নিচে যাব নিচে যাব। তো ও নিচে চলে গেছে। আর এই দেখুন আমার ভিন্ডি ভাজাটা হচ্ছে। আর আজকে তরমুজ নিয়ে এসেছে, আমি তরমুজটা কাটবো, ভিন্ডিটা ভেজে নিই, তারপরে তরমুজটা কাটবো।
N One H U T heart one heart T W O two T R E E tree Two three. T H R E E three A P P L E apple three apple. F O U R four B I R D bird.
আমার এই ভিডিওটা যারা দেখছো এতক্ষণ ধরে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তা আমার পাশে থেকো। আর যারা আমাকে কমেন্ট করো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। সত্যি আমি খুব উৎসাহ পাই একটা যদি কমেন্ট পাই তো। আর সারা সংসারের এই যাবতীয় পরিশ্রমের সাথে সাথে আমি এই যে video বানিয়ে এগুলো কালেক্ট করে রাখতে পারছি, সেই জন্য আমি অনেক গর্বিত। আর এদিকে সারা কাজকর্মগুলো হয়ে গেছে, হয়ে গিয়ে আমি স্নান টান সেরে একটু পুজো করব। আজকে বৃহস্পতিবার, এই যে ফুল কলা বেলপাতা এগুলো কিনে নিয়ে এসেছে। তো এখান থেকে দেখছি একটা এক্সট্রা পাতা আছে, তো আমার মেয়ের প্রজেক্টে তো আম পাতাও আছে, তো আমি সেই পাতাটা খুলে রেখে দিলাম। সেটাকেই করছি কি, আমি একটা এখন আপাতত এখানে রাখি, পরে করব, আমি এক আমার ডায়েরিতে রেখে দেবো। ওর তো খাতাটা কেনা হয়নি, খাতাটা কিনে নিলে তাহলে ওর খাতাতে তখন রাখা হবে, তখন আর প্রবলেমটা হবে না। তো আমি ভালো উলু দিতে পারি না বলে আমাকে অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু কি করব বলুন, কিছু বললেও কিছু করার নেই। আমি যেটা পারি না সেটা স্বীকার করে নিতেই হয়। তবু একটু একটু করে প্র্যাকটিস করার চেষ্টা করি। আর সপ্তাহে তো একদিনই পুজোতে উলু দেওয়া, মানে বৃহস্পতিবারের দিন, তো সেটাই আমি সেই দিনই প্র্যাকটিস করি। যাই হোক, যতটুকু পারি সেইটুকু দিয়ে। আর ছেলে মেয়েকে এবার আমি খেতে দিয়েছি, এখন চারটে মতো বাজে, মানে চারটেই বাজে, কারণ ওরা নিচে গেছিলো ওর বোম্মা জেঠুর কাছে,
দিয়ে ওরা ঘুমিয়ে গেছিলো। আজকে সারাদিন ওরা ভাত খায়নি, তা আমিও ঘুম থেকে উঠে এলো, তো আমি একটু ভাত খাইয়ে দিই। তারপরে এখন বিকেল ওই সন্ধ্যার দিকে, সন্ধ্যার একটু আগে তোরা একটু প্রত্যেক দিন তো একটু ঘুরতে চাই, তো একটু রাস্তায় নিয়ে বেরিয়েছি। তো এইদিকে ওইদিকে ওরা ঘুরে বেড়াচ্ছে। তো আজকে ঘোরাফেরার মধ্যে দিয়েই আমার ভিডিওটা শেষ করছি। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকের জন্য টাটা।